বরিশালের ঐতিহ্যবাহী পুতা পোড়া।
এখন পুতোপোড়াগুলো বড়কে কোণে খুললে নিতে আছে। মনুরা, এটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী খাওয়ান পুতা পোড়া। এখন কিন্তু আমাকে পুতা পোড়া রেডি, এখন সবাই মিলে খাইতে বম। বরিশালের ঐতিহ্যবাহী খাওয়ান পুতা পোড়া, বিসমিল্লাহ। সেরা সেরা দর্শক, সেরা।
স্বাদই স্বাদ, সেই স্বাদ, মাশাআল্লাহ, জব্বর মজা। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখছেন কি করছি, এই মাঘের শুরুতে ব্যান রাইতে আমরা ধান হিজাইতেছি তাফালে। এখন এই ধান হিজাইতেছি, এর মধ্যে যদি মনে করেন পুতো পিঠে না খাই তাহলে কি আর ভালো হয়? তাই এখন পুতো পিঠে খামু, চলেন দর্শক। পুতো পিঠে বানানোর লাগিয়ে গোলাটারে এখন গুলিয়ে নিমু। পানির মধ্যে দিয়ে দিব আগের কুচনিয়ে রাখা মিডিয়া। এখন মিডিয়াটারে গোলাই নিমু। স্বাদের পানি লবণ দিয়ে দিলাম, কুচনিয়ে না হেল রাইতে সেটে মিলেই নিলাম। দর্শক এখন দিয়ে দিব চাউলের গুঁড়ি, দিয়ে দিলাম, মিক্সার করিয়া লাইলাম, মাই নিলাম। দর্শক এই দেখছেন, এই শক্ত শক্তভাবে গোলাটা গুলিয়ে নেবেন এইখানে, এই তাইলেই পুতো পিঠে ভালো হইবে। দর্শক এখন পিঠেটারে বড়কে দিয়া পেঁচাইয়া সেইবা ধানের মধ্যে দিম তাফালে। পিঠেগুলো পুতোর সাইজের ছোট ছোট হয়ে বানাই নিমু। এইরকম করে সব পুতো পিঠেগুলো বানাই নিমু। পিঠে বানাইছি, এখন এই বর্গে দিয়ে বর্গে পেঁচাইয়া ধানে দিমু। এখন এই পিঠেটারে বাঁধতে দিমু যাতে ছুটতে না যায়। সব পিঠেগুলো একই রকমে বানাই নিমু। দর্শক ধানের ভাপ উঠতে গেছে, এখন বানানিয়ে রাখা পিঠেগুলো দিয়ে দিমু ধানের মধ্যে। বিসমিল্লাহ। দর্শক পিঠে একটু বেশি বানাইছি, অনেকে আবদার করে খাইবে। এখন কিছু দিছি এই পলিথিনে আর কিছু দিছি বড়কে পুতো পিঠা, অনেকেই আবদার করে খাইবে, এখন সবারই কম বেশি দিতে হইবে। এইটা দিয়ে দিলাম। সংখ্যা একটু বেশি বানাইছি, সবাই লইয়া খাইলে একটু সংখ্যা বেশি লাগে না। বরিশালের ঐতিহ্যবাহী পুতো পিঠা ধানে হেদ্দ করা, কি বোঝেন, খাইতে জব্বর মজা হইবে আনে।
পিঠে দেওয়া হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে বেড়া।
তো এখন আবার ধান দিয়ে ডাকিয়ে দেন।
খাইতো তেল, ধান গরম, হাত পরে, হ্যাঁ কি ভোগে আসি।
তো এখন আবার বাপে পিঠে হইতে থাও, খেয়ে পরে আবার আপনাকে দেখামু। আলহামদুলিল্লাহ সকাল হয়ে গেছে, কুয়াশা ভরা সকাল, পরিবেশটা আসলেই অসাধারণ আলহামদুলিল্লাহ। এইদিকে যাই দেখি আমাকে পুতা পোড়া কেমন হয়েছে, কদ্দূর হয়েছে। সবাই অধিক আগ্রহে পুতা পোড়া খাওয়ার লেগে বইয়ে পড়ছে। এই একটা বাইসতে আইছে, এই একটা বাইস্তা, এই একটা স্বাস্থ্য ভাই। আব্বা, পুতা পোড়া কত দূর?
হ্যাঁ হয়ে গেছে, এখন উঠেই হেলাইলি হয়।
তা উড়ান উড়ান, সবাই অধিক আগ্রহে বইয়ে আছে পুতা পোড়া খাওয়ার লেগে।
এ একটা লাডি লুডি খোঁজদারা মোজদারা আমি দে।
মা খোঁজদারাটা দাও দেখি। ওই নেন খোঁজদারা নেন। এইটা বরিশালের বাসায় খোঁজদারা খায়, যেটা দিয়া জাল ঠেলে দেয় মানে। এই দেখছেন,
ধানের মধ্যে অনেক খনিজ সম্পদ বাইর হরি।
এই এসে বরিশালের পুতা পোড়া। এটা কিন্তু গরম, সাবধানে ধরতে হইবে। আরও অনেক আছে। এই বড় কেটটা বাইরে দিতে সাফাই, গরম অনেক,
হ্যাঁ গরম
আর নাই। আরো দুইটা বাইরে এসে, এবার আর নাই।
আর নাই।
নে স্যার, এখন ধান টান আগে সারা।
সারাই আয় তোরা সারা।
হ্যাঁ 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 সাহেব, হ্যাঁ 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 হ্যাঁ।
সারা গণহারে সারা তপ।
এই দেখছেন পুতা পোড়া উঠেছে। এখন ওরা সবাই ধান দিলে সারাই নিতেছে, ধান সারাই এবার খাইতে হইব।
দর্শক, বরিশালের ঐতিহ্যবাহী পুতা পোড়া, আর এই দিন আইলি ধান হেদ্দ করলি পুতোপোড়ার কথা মনে পড়ে যায়। এখন ধান হিজাই, এই জন্য ধান হিজাইয়া পুতা পোড়া খাইতেছি। এখন এই বড় খুলে নিমু, বড় গুণে পিড়া হেই এবার সবাই মিললে খামু, খাইতে জব্বর মজা হইবে পুতা পোড়া। চলেন তাই খুললে খাওয়া হোক।
এখন পুতা পোড়াগুলো বড় কেগনে খুললে নিতে আছে। গরম কমছে আব্বা,
হ্যাঁ পল্লায় পল্লায় বরফ দিয়ে এককালে।
আশা করি খাই তো আলহামদুলিল্লাহ ভালোই আব্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদিকে নাহেল আর একদিকে খেজুরের গুড়। নাহেলের ঘেরান, খেজুরের গুড়ের ঘেরান, এইতে জব্বর মজা। আমরা খাইছি, আমাকে জীবনে বহুবার খাইছি।
মনুরা, এটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী খাওয়ান পুতা পোড়া। এখন কিন্তু মুখে পুতা পোড়া রেডি, এখন সবাই মিলে খাইতে বম, সবাই অপেক্ষায় আছে। আব্বা তাহলে এখন খাইতে যাই, নেন এনে স্যার, আয় তোরাও আয়।
হ্যাঁ ল আব্দুর রহমান, পুতা পোড়া হয়ে গেছে, এখন খাইয়ে দেখো কেমন হয়েছে।
আব্বা খান তা বিসমিল্লাহ কই।
খাও।
বরিশালের ঐতিহ্যবাহী খাওয়ান পুতা পোড়া, বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
সেরা সেরা দর্শক, সেরা।
স্বাদই স্বাদ, সেই স্বাদ, মাশাআল্লাহ, জব্বর মজা।
আপনারা যারা বরিশালে বাইরে আছেন, আসলে হ্যাঁ অনেকেই অনেক রকমের কমেন্ট করবেন। বরিশালে কিন্তু আসলে এটা অনেক সেরা খাবন।
ধান হিজেনে বললি গ্রামকার মানুষ এগুলো খায়, আগে হইতে খাইতো, ওই তালটা সবাই রয়ে গেছে।
যদি এরকম আপনাকে বাড়ির দ্বারা জানি যায় বা বাড়ি জানি যায়, চেষ্টা করে দেখেন, আসলেই ভালো লাগবে। তা বাবুকে যাওয়া লাগবে না?
হ্যাঁ ওগো দাও।
লন আগজি।
হ্যাঁ দাও।
আনে স্যার তোরাই।
আয় সবাই আয় সিয়াই মায়।
আব্বা দেন আগো দেন।
নাও নেসার, এই নাও পুতো পোড়া খাই দাও, এই নাও সিএম নাও, সোয়েব নাও।
না স্যার কেমন?
ভালো, বছরের প্রথম খাউন।
কেমন মজা?
ভালো, জম্মের মজা।
জম্মের মজা, জীবনেও খাই না।
দর্শক, পুতা পোড়া আসলেই অনেক স্বাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।